আসসালামু আলাইকুম। মার্কেট ঈদের আগে ক্লোজ হলো আজকে। চারশো বাইশ কোটি টাকার লেনদেন, দুশো একুশটা অ্যাডভান্স, একশো বারোটা ডিক্লাইন আর আটান্নটা আনচেঞ্জ। তো আসলে মার্কেটে এখনও থ্রি পার্সেন্ট সার্কিট ব্রেকার দেওয়া আছে। মার্কেটের জন্য আসলে কিছু খারাপ দিক, সেটা হচ্ছে ব্যাংকের সুদার বেড়ে যাওয়া, তারপরে যায় বন্ডের রেট বেড়ে যাওয়া, সঞ্চয়পত্রের রেট বেড়ে যাওয়া, এগুলো আসলে মার্কেটের জন্য আসলে একটা লিকুইডিটি ক্রাইসিস। তবে আমি মনে করি লিকুইডিটি ক্রাইসিস খুব বেশি না, এটা আসলে যারা মার্চেন্ট ব্যাংক, ব্রোকারেজ হাউস, তারা আসলে একটু সাপোর্ট দিলে কিন্তু মার্কেট ঘুরে যায়। তারা কেন সাপোর্ট দিচ্ছে না এটা আসলে বলা মুশকিল। তবে এখন নতুন করে একটা গেইন ট্যাক্স যেহেতু যোগ হয়েছে, ওটা যদি আসলে শেষ পর্যন্ত ফাইনাল বাজেটে যদি অ্যাপ্রুভ না হয় তাহলে হয়তো ভালো কিছু হবে মার্কেটের জন্য, আমরা হয়তো ভালো কিছু আশা করতে পারি। তা আসলে যদি আমরা একটু টপে দেখি, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, নয় পার্সেন্টের উপরে অনেকগুলো আছে, নয়টা, নটার মধ্যে প্রায় হল্টেড, নয়টায় হল্টেড। তো এটা ভালো দিক, তবে খারাপ দিকও আছে এখানে। ভালো দিক যেমন আছে খারাপ দিক আছে। আপনি দেখেন এখানে কিন্তু এই জেড ক্যাটাগরি শেয়ারও আছে, এটা কি বলে হল্টেড। হ্যাঁ, তো ওটা দুঃখজনক, একটা মার্কেটে জেড ক্যাটাগরি শেয়ার হল্টেড থাকে, এটা তো ভালো মার্কেটের আসলে লক্ষণ না। আর লুজেস যদি দেখি সেক্ষেত্রে বিডি ফাইন্যান্স, রূপালী ব্যাংক, এগুলো অনেকগুলো ওই যে থ্রি পার্সেন্ট সার্কিট ব্রেকার দেওয়ার কারণে আসলে পরিস্থিতিটা ভয়াবহ। একদিকে ভালো হয়েছে three percent circuit breaker, market আরও অনেক পড়তো, মার্কেট হয়তো এতদিনে চার হাজার সাতশো বা সাড়ে চার হাজারে চলে আসতো। তো সেটা থেকে অন্তত মার্কেট মুক্তি পাইছে তিন পার্সেন্ট সার্কিট ব্রেকার দেওয়ার কারণে, কারণ একদিনে তো আর তিন পার্সেন্টের নিচে নামতে পারবে না। তো এক্ষেত্রে হয়তো মার্কেট কিছুটা স্বস্তির মধ্যে আছে আমি বলবো, মানে নিচে পড়ার থেকে স্বস্তি আর কি, হয়তো আরও অনেক কিছু হয়ে যেতে পারতো। তারপর ভলিউম যদি আমরা দেখি, ভলিউম সেন্ট্রাল ফার্মা উল্টে দিকে হল্টেড। সেন্ট্রাল ফার্মা হল্টেড হওয়ার কারণ আছে। সেন্ট্রাল ফার্মা এই ফার্মাসিউটিক্যাল শেয়ারটা আসলে একটু কথা বলতে হয়, এটা কিন্তু অনেক দিন থেকে ভলিউম হচ্ছে, হিউজ পরিমাণে ভলিউম হচ্ছে এই শেয়ারটা। তো শেয়ারটা আসলে এখনও খুব বেশি কারেকশান হয় নাই আমার মতে, খুব বেশি কারেকশান হয়েছে বলে আমি মনে করি না। যদি একটু দেখি, চার্টটা আসতেছে না তো।
হ্যাঁ, আচ্ছা, এটা এটা আসলে খুব বেশি কারেকশান, আরেকটু কারেকশন হওয়ার সম্ভাবনা আছে। এটা হয়তো শেয়ারটা হয়তো এখান পর্যন্ত আসতে পারে আমার হিসাবে। আঠারো টাকা হয়তো নামতে পারে, বিশ টাকা আছে, বিশ টাকা দশ পয়সা, আঠারো টাকা হয়তো নামা যেতে পারে। যে শার্টটা একটু দেখে ভালো, শার্টটা ভালো। এটা আসলে সাপোর্ট জোনটা কিন্তু আসলে মূলত এখানে, হ্যাঁ এখানে সাপোর্ট জোন কিন্তু এখানে আসলে ষোলো টাকা সত্তর পয়সা, হ্যাঁ, এটাই কিন্তু মূলত মূল জায়গা। হুম, এখান থেকে এখানে এসে মোটামুটি নিশ্চিত হওয়া যাবে যে শেয়ারটা বাড়বে এখান থেকে। আর এর আগেও বেড়ে যেতে পারে, সেটা ভিন্ন বিষয়, কিন্তু মূলত এখানে এসে সাপোর্ট নেওয়ার কথা শেয়ারটা। দেখা যাক এটা কী হয়। বলিয়াম, সেন্ট্রাল ফার্মা, বিএসএসআরই, ফকডল, এশিয়াটিক। আর একটা শেয়ারে খুবই ডিস্টার্ব করতেছে, সেটা হচ্ছে ওরিয়ন ফার্মা। এই শেয়ারটা কেন জানি এখন পর্যন্ত বাড়তেছে না খুব বেশি, কিন্তু প্রতিদিনই ভালো ভলিউম হয়। তো এখানে আরেকটা শেয়ার নিয়ে একটু কথা বলতে, সেটা হচ্ছে ফরচুন শুজ। এই শেয়ারটা কিন্তু শেষ, এই শেয়ারটা মূলত শেষ। এই শেয়ারটা আসলে মার্কেটের জন্য, বিনিয়োগকারীদের জন্য, দুজনের জন্যই খারাপ। এই শেয়ারটা আসলে সে কত টাকা, দেড়শো টাকা শেয়ার এখন বত্রিশ টাকা। আসলে এটা ভয়ঙ্কর দিক এই ফরচুনের যারা বিনিয়োগকারী আছে তাদের জন্য। আরও একটা শেয়ার এরকম আছে, এমারেড অয়েল, আরও একটা শেয়ার আছে এরকম, এটা আস্তে আস্তে এখন পড়তেছে, এখনও শেষ হয় নাই, সেটা হচ্ছে খান ব্রাদার্স। হ্যাঁ, এই শেয়ারগুলো আসলে এত টফে কেনার কোনো কারণ আছে বলে মনে করি না। যাই হোক, তো মার্কেটের পরিস্থিতি ভালো, আমি বলবো মার্কেট যে পড়াটা, পরিস্থিতি ভালো বলতে মার্কেট যে পড়াটা ওটা হয়তো একটু থামছে। যেমন আজকে প্লাস ছিল, গতকালকে প্লাস ছিল, তো এগুলো মিলাই মার্কেটের পরিস্থিতি আমি বলবো যে পড়ার যে ইয়েটা সেটা একটু থামছে। হয়তো ঈদের পরে মার্কেট একটু ঘুরতে পারে। তবে এখানে একটা বিষয় খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে ক্যাপিটাল গেইন ট্যাক্স। আমরা তো ছোটো বিনিয়োগকারী, আমাদের জন্য সমস্যা না, কিন্তু বড় বিনিয়োগকারী যারা তাদের জন্য এটা খুবই সমস্যা। কারণ শেয়ার তারা যখন তুলবে তখন স্বাভাবিকভাবেই একটা প্রফিট তো তারা পাবে, সেটা অবশ্য পঞ্চাশ লাখ টাকার উপরেই হবে। তো সেক্ষেত্রে আসলে মার্কেটকে তারা আসলে উপর উঠাতে একটু দ্বিধাবোধ করবে যদি এরকম গেইন ট্যাক্স আসলে বারবার দেওয়া হয়। গেইন ট্যাক্স তারা এক বছর সময় চেয়েছে, এক বছর আসলে তাদেরকে দেওয়াই উচিত। তো সবাইকে ঈদের শুভেচ্ছা। আর ঈদের পরে হয়তো আমার ঈদের পরে তিন চার দিন বন্ধ আছে, বা মার্কেট করবে তারপর। তো আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে ঈদের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।